রবিবার সিউড়ি অবদারপুরে উদ্বোধন হল 150 শয্যা বিশিষ্ট সুবোধ সাহা মাল্টি ফেসিলিটি প্রাইভেট নার্সিংহোমের। আধুনিক যন্ত্রপাতি, তিনটি ওটি, সিসিইউ সহ পাঁচতলা বিশিষ্ট এই হাসপাতালের শুভ সূচনায় উপস্থিত ছিলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বীরভূম জেলাশাসক বিধান রায়, আইসিডিসি চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, সিউড়ি পৌরপিতা উজ্জ্বল চ্যাটার্জি সহ আরও অনেকে। প্রয়াত বিশিষ্ট সার্জন সুবোধ সাহার স্বপ্ন পূরণে তার পুত্র ডেন্টাল চিকিৎসক সব্যসাচী সাহা 2022 সালে উদ্যোগ নেন এই হাসপাতাল গড়ার। সিউড়ি থেকে মৃন্ময় লাহিড়ী report, Smile India News Bangla.
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
মানুষটি চিকিৎসা জগতে বড় খ্যাতিমান মানুষ এবং আজকে এই অনুষ্ঠানে যাদের উদ্যোগে হচ্ছে সব্যসাচী বাবু, যিনি শিক্ষক হিসেবে যার কাছ থেকে ডাক্তারি।
আপনার খবর, আপনার ভিশন।